যে আমি একটা উদাহরণ দিই, আজকে থেকে পাঁচ সাত বছর আগে আমি বিবাড়িয়াতে গেছিলাম, একজন সচিব ছিলেন আমাদের সাথে, সরি পাঁচ সাত বছর, দুই হাজার পাঁচ সালের ঘটনা। একজন সচিব ছিলেন আমাদের এই যে সমাজ যুব সচিব, ওনার নাম ছিল সিরাজুল ইসলাম সাহেব, বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। ওনার আমন্ত্রণ আমরা গেছিলাম বিবাড়িয়াতে। তো যাওয়ার পর দেখলাম যে একটা ছেলে ডিগ্রি পাসে, তো সে ব্যবসা করে কেটে যায়নি, মাছের ব্যবসা করে। কি ব্যবসা? সে পুকুর নিছে, তার প্রায় চল্লিশ পঞ্চাশটা, পয়লা নিয়েছিল পাঁচটা পুকুর, পরে সে আস্তে আস্তে বাড়তে বাড়তে স্যার পঞ্চাশটা পুকুর হয়ে গেছে। পঞ্চাশটা পুকুরে সে বিশ জন ইন্টারমিডিয়েট থেকে ডিগ্রি পাস, এম এ পাস, এরকম বিশ জন কর্মচারী অর্থাৎ তার সহযোগী সে খাটাইতেছে। এদেরকে বেতন দেশে মাসে পঁচিশ, বাইশ থেকে পঁচিশ হাজার টাকা। এখন এই লোকটা চাইছে ওই যে আপনার লোন চাইছিল যুব যুব উন্নয়নে, ওই ওই তার সাথে আমরা কথা কইলাম। তাহলে চিন্তা করেন এখন যে আপনি এখন যখন ওই যে মেট্রিক পাস আর ইন্টারমিডিয়েট পাস করে চাকরি নাই, এখন এখন চাকরি করতে হলে আপনাকে যাইতে অনার্স মাস্টার্স পাস করতেন। তো অনার্স মাস্টার্স পাস করে চাকরি শুরু করবেন, বেতন পাবেন সতেরো হাজার আঠারো হাজার টাকা, এর বেশি পয়লা পাইতেন না। কারণ সরকারি চাকরি আপনার কপালে জুটতো না, বেসরকারিতে গেলে ওইরকম শুরু হইব, ওই যে এনজিও এনজিও আছে, গেলে আপনি সতেরো আঠারো থেকে শুরু করবো। আর যদি এখানেও যান আপনার প্রাণ কমাইতে আট হাজার ন হাজার থেকে শুরু হয়। আস্তে আস্তে অনেক শিক্ষিত ছেলে মেয়েরা কিন্তু এই প্রাণ কমায় চাকরি করে। অনেক শিক্ষিত মাস্টার ডিগ্রি ফার্স্ট ইয়ার সে পুলিশের গাড়ি চালায়, ড্রাইভারি করে, কারণ তার সুযোগ নাই, চাকরি পাইতেছে না। যাই হোক, আমাদেরকে ওই ছেলেটার দিকে আমি কেন বললাম যে তখন দেখলাম যে এই ছেলেটা বিশ বাইশ জন লোকরে এই মাছে পানিতে খাটাইতেছে, এবং এরা তার পানিতে নেমে মাছ মারে না, এরা শুধু সুপারভিশন করে। তাহলে এরা নিজেরা উদ্যোক্তা হইল, দেশের আমিষের আপনার ঘাটতি পূরণ করলো, নিজেরাও স্বাবলম্বী হইলো। আপনাকে উদ্যোক্তা নিজে তৈরি হন, আপনার সাথে লোক নেন, দুই চার পাঁচজন মিলে একটা গ্রুপ করেন। আপনি শুধু ছেলেরা কেন, মেয়েদেরকে তো আপনার উদ্যোক্তা এই উদ্যোক্তা দিয়ে অন্তর্ভুক্ত করতে পারেন। আপনি সেলাই প্রশিক্ষণ দেন, হ্যাঁ, আপনি ওই যে কারুকার্য করে শিল্প বানান, শিল্পের উদ্যোক্তা হন। আমি ওই যে কিছুদিন গত নির্বাচনে, আমি অভিজ্ঞতা এক মিনিট শেষ করলে হুজুর শেষ করে দেব। গত নির্বাচনে আমি গেলাম নির্বাচনের প্রচারণায়, তো একটা গ্রামে গেলাম, গিয়ে দেখি গ্রামও সারা গ্রামেই ঘরে ঘরে ফাঙ্কা বানায়। কে ফাঙ্কা যাবে না, হাত ফাঙ্কা, হাত ফাঁকা যে ওই যে কাপড় দিয়ে বানায় না, কাপড় দিয়ে সুই সুতা দিয়ে। একটা গ্রামে দেখলাম সারা গ্রামে, অথচ এই গ্রামের মানুষ কিন্তু ব্যবসায়ী। তাহলে আমরা আমি যে গেলাম এই জন্য পরিচিত যে আপনারা এটা ফাঙ্কা বানান, এটা লাভ কিটা? হলো যে আমাদের এই পাঙ্খাগুলো ওই যে অনেক দূর থেকে, ঢাকা থেকে, চিটাগাং থেকে, কুমিল্লা থেকে এরা আইসা আমাদেরকে ইনভেস্ট কইরা আমাদের কাছ থেকে নেয় এগুলা। আমরা একটা পাঙ্খাতে দুই চার পাঁচ টাকা বা দশ টাকা পাই। তাহলে এখানে পুরুষরা দিনের বেলায় এখানে ব্যবসা করে, আর মেয়েরা দিনের বেলায় ঘরের মধ্যে পাঙ্খা বানায়। তাহলে এই ফ্যামিলি স্বাবলম্বী হবে না, তা আমার মতো আপনার ফ্যামিলি স্বাবলম্বী হইব? এই ফ্যামিলিতে বেকার নাই কেউ। যে বাচ্চাটা স্কুলে পড়ে, মেয়েটা স্কুল থেকে এসে সেই কাজ করে। অতএব সবাইকে স্বাবলম্বী হইতে হইব, সবাইকে উদ্যোক্তা উদ্যোক্তা হইতে হইব, সবাইকে ইচ্ছা থাকতে হবে। যদি ইচ্ছা শক্তি না থাকে, শুধু চিন্তাই করবেন যে পড়ালেখা করছি খালি আমি ওই যে সরকার চাকরি করবো, চাকরি করতে হলে পরীক্ষা দেওয়ার লাগে, যে পরীক্ষা যদি আপনি বাড়া না করেন তাহলে আপনার সম্ভব না, আপনাকে পড়ালেখা করতে হবে।